প্রিয় দর্শক, এই সেই ভাইরাল আগুন বর্তমানে ভাইরাল হয়ে এখন ফুল ফতে ফতে। কেন কি কারণে বিস্তারিত থাকছে আগুনকে নিয়ে। তুমি এখন কেন ফুল ফতে ফতে?
এখন ফুল পথে পথে কি লেগা, এখন তো এটা তুমি বুঝবা না। এখন আমি সুমাইয়ের প্রেমে পথে পথে খাই।
সুমাইয়ার প্রেমে পড়েই ফতে ফতে হয়ে গেছো, কারণটা কি? কি এমন মায়া দিছে তুমি ফুল ফতে ফতে চলে গেছো?
ওই যে ভালোবাসে দিছি।
ভালোবাসা দিচ্ছে, মিলেমিশে হয়েছে।
হ্যাঁ,
আস্তাগফিরুল্লাহ, নাউজুবিল্লাহ, তাওয়াসিল্লাহ।
ওই মেয়ে প্রেম করে না মানছে, তাইলে আমিও করছি।
হয় করে। আচ্ছা, ওই প্রেম করে এখন ফুল ফতে ফতে চলে গেছো।
ওই ওই প্রেমটা কইরা ওই প্রেমটা কইরা সময় তোর দেয়ার হইতাছে না, আর বড়টা লাগবো।
ওরে আল্লাহ রে, ও মা, দর্শক কথা বুঝছেন নি? তুমি না অন্য কোন মিডিয়াতে গান টান গাইছিলে,
এ তো এসবি মিডিয়াতে এনতে চলে আইছে আমারে বাইর করে দিছে।
তো হেন তো চলে এসে বিল্লে বাইর করে দিছে। কে তুমি বাইর করে দেওয়ার কারণ কি? তুমি কি এত করে লগে উনিশ বিশ বা এত করে বগল লগে কোনো সন্তান মতন করছো না?
হেতারা আমারে টিয়া পয়সা দিয়া আর কি, হেতারা আমারে দিয়া টিয়া পয়সা কামায়া শরীর অপবাদ দিয়ে বাইর করে দিছে।
হ্যাঁ হ্যাঁ, ভাই আবার হেতনের পরে কোনো মানে চোখ টেপ দিছি না কোনো?
হেতার পরে আমি চোখ টিপ দিব কেন আমার সময় থাকতে।
তুমি সুমাইয়ের সুমাই তো তোমার বেকাবে করে দিছে, তুমি তো সুমাইয়ের কথাই কও না, তো সেক্ষেত্রে হয়তো দিতে পারো।
ওরে ভাই,
হ্যাঁ, তুমি আমার দর্শকের উদ্দেশ্যে একটু কথা কও যে দর্শক, সুমাইয়ের প্রেমে পাগল ছিলাম আর এখন আমি ফুল ফতে ফতে, কি কারণে আইছি বিস্তারিত তোমার ডায়লগ তোমার নিজের থেকে বলে দাও।
সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
এটা তো সংক্ষেপে শেষ হয়ে গেল। তুমি বলবা যে প্রিয় দর্শক, এক সময় আমি সুমাইয়ের অনেক ভালোবাসছিলাম আর এই
প্রিয় দর্শক, এক সময় আমি সুমেরে ভালোবাসছিলাম, এখন ওরে ভালো ঘুষিও না।
সময় কেন
এই এই সারি আমার পুরো জীবনটা ধ্বংস হয়ে গেছে।
জীবনটাই ধ্বংস, সেজন্য আজ ফুল ফতে। তুমি তোমার ডায়লগ তো না।
সব বড় ভাই বড় ভাই হয় না, এই ভাই আমার এমন একটা ভাই, এর লগে সবার তুলনা হয় না।
ওয়াও, এটা অসাধারণ। তুমি একটা গান শোনাও, তোমার সব থেকে যে গানটা ভাইরাল সোশ্যাল মিডিয়াতে আলোড়ন সৃষ্টি করছে, সে একটা গানটা শোনাও হাজার হাজার দর্শকের মাঝে। এরা শুনতে চায়, আমার ফ্যান ফলোয়াররা যারা আছে তারা শুনতে চায়। কও।
কত স্বপ্ন দেখাইছিলি সুমায়া, তুই বইলা গেলি কেন রে, তোর মনের মতো হইতে পারলাম না। সুমায়া তুই ভালো না রে, তুই ভালো না, আশা দিয়া কেন রে তুই করলি চলো না, আশা দিয়া কেন রে তুই করলি চলো না।
কিল্লে চলনা করলি ক? এই আঙ্গুরে ছোট খাটো আগুন বাইটার লগে কিল্লে চলনাটা করলি? হ্যাঁ, তুই এখন কত বড় হয়ে গেছিস, কত বড় হয়েছে দেখছিস কি ইদানিং? ছি, আস্তাগফিরুল্লাহ, নাউজুবিল্লাহ। আই আমাকে কি কই, আমরা তো হাতের দ্বারা বুঝিয়ে লাইছো। এ আরে ভাবুরে হুন, আচ্ছা এগুলো করে ভালো না, এটা গুনে গুনে হুন।
কি এর গুণে?
কি?
হ্যাঁ আমার সমান আছিল, হ্যাঁ হন বেড়া করে লইতে লইতে।
আর প্রেমিকার নামে মিথ্যা অপবাদ কেউ দিব?
প্রেমিকার গুল্লি মারা, প্রেমিকা মানেই হলো কি শয়তান।
প্রেম আর- তাহলে প্রেম আর করবা না?
প্রেমের গুল্লি মারো, প্রেম আমি আর করি না।
তাহলে এখন সাদিয়া লগে করো, সাদিয়া লগে করবা?
হ্যাঁ, সাদিয়া কেডা?
সাদিয়া তো ওই তোমার কমলাপুর স্টেশনের বান্ধবী, ছোটবেলা যখন ল্যাংটা কালে ছিল তখন তে বান্ধবী বানাইছে না, ভুলে গেছো? হ্যাঁ, ভুলে যাই না মামা, তোমার আমি দ্বিতীয় দুই বছর আগে রোজ করছিলাম, তুমি ভুলে যাইও না মামা।
মামা।
আচ্ছা, আমি তো তোমার ভাই ব্রাদার, ওই বাইরে কাছে চাইবা। এখন তুমি দর্শকের উদ্দেশ্যে বলো তো, আমার ভিডিওর উদ্দেশ্যে বলো যে
তো দর্শকেরা ভাইয়ের আইডিটারে সবাই একটু সাপোর্ট করে দিবেন। এতক্ষণ আর কি যাই করলাম, একটু দুষ্টামি করলাম, তো
দুষ্টামি করে নাই দর্শক, এটা সত্য যে সুমাইয়ের এ বাস দিছে, এটা সত্য, এটা মেনে নিতে হবে। আর সে যে ফুল পথে পথে আছে সেটা মেনে নিতে হবে। যার আন্ডারে আগে গান গাইছিল সে আন্ডারে এখন নাই, এখন সে ঘুরে বেড়াচ্ছে ভবের মতো করে এই সেই টঙ্গী রেল স্টেশনে, আমরা তাকে খুঁজে পাইছি।
বালা দাও। হ্যাঁ, বালা।
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কর্তব্য একটা।
আসসালামু আলাইকুম।
তো যাই হোক, এই আর কি অবস্থা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন যাতে করে আপনাদের জন্য আর সুন্দর সুন্দর ভিডিও তুলে ধরতে পারি। আল্লাহ হাফেজ।